গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 19শে জানুয়ারি, বারটা হলো রবিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে কালকে রাত্রে যে জামাকাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো আগে বাইরে বের করে দিলাম। আজ আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার পেছনে কারণও আছে। তবে নিচে এসে দেখছি পিসি এখনও গেটের তালাই খোলেনি। পিসি ওদিকে বসে জল খাচ্ছে। পিসি তো ভাবতেই পারেনি আমি এত সকালে উঠে পড়ব। তবে আজকে এত সকাল সকাল ওঠার পেছনে কারণটা কিন্তু আমার ভাই। ভাই আমাকে কালকেই বলে দিয়েছে আজকে আমাদের সকালের খাবারে কিছু স্পেশাল বানাতে হবে, আর সেটা ওই 9:30 10টার মধ্যে বানাতে হবে। মানে সেটা ওই 11টা 12টা হলে চলবে না, যেহেতু আমার সব কাজ করতে একটু লেট হয় কি না। তো কালকে রাত্রিবেলায় আমি কোনো ভ্লগ এডিট করিনি, সকাল সকাল ঘুমিয়ে পড়েছি। আর মণ্ডলবাবুকে বলেছিলাম তুমি আমাকে একটু সকালবেলায় ডেকে দিও, তবে না, মণ্ডলবাবুর ডাকার প্রয়োজন হয়নি। আমার 5:30টার সময় আজকে ঘুম ভেঙে গেছে, তো সেই জন্য আমি উঠে নিচে চলে এসেছি। মণ্ডলবাবু এখনও উপরে আছে। তো এসে তো দেখছি ভাই ঘুম থেকে ওঠেনি, ভাইয়ের আগেই আমি উঠে পড়েছি, তো আমার পরপরই ও উঠে পড়েছে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার গলার অবস্থা খুব খারাপ, আমার শারীরিক অবস্থাও ভীষণই খারাপ চলছে ইদানিং, মানে বর্তমানে। তো সেই জন্যে হয়তো তোমাদের আমার কথা বুঝতেও একটু অসুবিধা হতে পারে। যদিও এখন ভ্লগটা এডিট করার মতো পরিস্থিতিতে আমি নেই, কিন্তু তবুও ভ্লগগুলো এমনিতেই অনেকটা দেরিতে আপলোড করছি, আরও দেরি হয়ে যাবে যদি আমি এডিট করতে না পারি। তো যেভাবে পারছি, যতটুকু পারছি ততটুকুই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আশা করি তোমরা বিষয়টাকে একটু মানিয়ে নেবে। তো আজকে সকালবেলার জলখাবারটা আমাদের একটু স্পেশাল হবে বললাম, তো স্পেশাল কি হচ্ছে সেটা আশা করি তোমরা খানিকটা হলেও আন্দাজ করতে পেরেছো। তো আজকে সকালের খাবারে হবে কড়াইশুঁটির কচুরি আর সেই সাথে আলুর দম। তো এদিকে আলুগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর ওদিকে পিসি কড়াইশুঁটিটা একটু ঘুরিয়ে নিচ্ছে মিক্সিতে। তো ঘোরানোর সময় কিন্তু পিসি দুটো লঙ্কা দিয়েছে ওর মধ্যে, আর কিচ্ছু দেয়নি। আর এদিকে মণ্ডলবাবুও নিচে চলে এসেছে, আর আমি আর পিসি এখন বাকি জোগাড়গুলো একটু করে নিচ্ছি। পিসি এদিকে শিলে খানিকটা আদা বাটছে, আর আমি ওই আলুর দমের জন্যে কিছু পেঁয়াজ কাটছি। ওদিকে পিসেমশাই মর্নিং ওয়াকে গেছিলেন, উনি ফিরে এসেছেন, আর এদিকে ভাইও রেডি হয়ে গেছে। এখন ভাই আর পিসেমশাই যাবে একটু স্টেশনের দিকে। আজকে পিসিদের বাড়িতে পিসি শ্বশুরবাড়ির ওখান থেকে কোনো একজন রিলেটিভ আসছেন, তো ওনাকেই ভাই আর পিসেমশাই আনতে যাবেন।
তবে জানো, আজ পর্যন্ত কোনোদিন আমি কড়াইশুঁটির কচুরি খাইনি। আজ প্রথম খাবো, সেই সাথে পিসির কাছ থেকে আজকে বানানোটাও শিখব। অনেকবার ভেবেছি যে কড়াইশুঁটির কচুরি আমি বানাবো, কিন্তু কোনো না কোনো কারণবশত সেটা আমার হয়ে ওঠেনি। আর জানোই তো, আমার বর তো এই ধরনের খাবার দাবার একটু কম পছন্দ করে, তো সেই জন্যে উদ্যোগটা একটু কমই হয়, মানে খেলে নিজের জন্যেই বানাতে হবে। আর সবসময় সব কিছু না নিজের জন্যে শুধু বানাতে ইচ্ছে করে না। তো আজকে সবাই মিলে খাবো, তো সকালবেলায় খুব উদ্যমের সঙ্গে কাজগুলো করছি, তো বেশ ভালো লাগছে। তো পিসি না প্রথমে তেলের ওপরে একটু হলুদ দিল, আর তারপরে আদা দিয়ে দিল, আর তারপর যে পেস্টটা করেছিল সেই পেস্টটা দিয়ে দিল। আর এর মধ্যে পিসি কিন্তু তেমন কিছুই দেয়নি, এমনকি লবণটা দিয়েছিল কিনা সেটাও মনে পড়ছে না। অনেকে দেখেছি জিরে দেয়, তো পিসি কিন্তু জিরেটা ব্যবহার করেনি। তবে হ্যাঁ, পিসি বলেছিল যদি হিং থাকে তাহলে পিসি তেলের ওপরে একটু হিং দেয়। তো আজকে পিসির কাছে যে হিংটা ছিল সেটা অনেক দিনের পুরনো ছিল বলে পিসি সেটা ব্যবহার করেনি। তো পিসি ওদিকে কোনো একটা কাজ করতে গেছে, তো এটা হয়েই গেছে। তো আমি এটা বাটিতে নামিয়ে নিয়েছি আর এটাকে একটু ঠান্ডা করার জন্যে রাখছি। তো দেখতে খানিকটা এইরকম হয়েছে। তবে হ্যাঁ, মটরটা পেস্ট করার সময় পিসি কিন্তু খুব বেশি পেস্ট করেনি, হালকা দানা দানা রেখেছে। তো এদিকে পিসি এখন ময়দা মাখতে বসে পড়েছে। তো পিসি খানিকক্ষণ ময়দাটা একটু মেখে দিয়েছে, আর তারপর মণ্ডলবাবু এটাকে আবার সফট করার জন্য আর একটু ভালো করে মাখছে। ময়দা মাখতে গেলে দেখবে শরীরের অনেকটা শক্তি লাগে, মানে আটার থেকেও আমার মনে হয় ময়দা মাখতে বেশি কষ্ট হয়। তো সেই জন্যে মণ্ডলবাবু কাজটা একটু করে দিচ্ছে। আমরা পিসি ভাইঝি দুজনাই যেহেতু থাইরয়েডের পেশেন্ট, তো সকালবেলায় আমাদের দুজনার থাইরয়েডের ওষুধ খাওয়া হয়ে গেছে। আর পিসি এদিকে এখন সবার জন্য চাটাও করে নিয়েছে। পিসেমশাই আর ভাই স্টেশন থেকে চলে এসেছে। তো পিসি আগে পিসেমশাইকে আর যে মামাটা এসেছে ওনাকে চাটা দিয়ে দিল, আর আমি এদিকে মণ্ডলবাবুর চাটা এনে মণ্ডলবাবুকে চাটা দিয়ে দিলাম। চায়ের রঙটা এত সুন্দর হয়েছে না, আমার দেখেই খেতে ইচ্ছে করছিল। আমি যদিও লিকার চা খাই না, তবে আজকে সকালবেলায় আমার একটু খেতে ইচ্ছে হয়েছে। তো সবাই যেহেতু খাচ্ছে, তাই আমিও পিসির কাছ থেকে অল্প একটু চা নিয়ে নিলাম। আর আজকে সকালের চাটা খেতে এত ভালো হয়েছে, আদা চা ছিল। তবে হ্যাঁ, আবার পিসি কিন্তু গ্রিন টি খায়। তো পিসি এখন গ্রিন টি খাচ্ছে, আর সেই সাথে নিয়েছে একটু শুকনো মুড়ি আর বিস্কিট। তো পিসির সঙ্গে আমিও ভাবছি একটু শুকনো মুড়ি খাবো, কারণ সকাল সকাল চা খেলে আমার তো অ্যাসিড হবেই। তো সেই জন্যে আমি একটু শুকনো মুড়ি আর চাই খাচ্ছি, আর সেই সাথে সবাই মিলে একটু গল্প করছি। চা খাওয়ার পর্ব শেষ করে আমরা আবার আমাদের কাজ শুরু করলাম। তো এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো, পিসি আলুর খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে, আর আমি আলুগুলোকে একটু চার ফালি করে কেটে নিচ্ছি। আলুর দম একটা কমন খাবার, কিন্তু জানো তো আমি হয়তো হাতে গুনে কয়েকবারই আলুর দম রান্না করেছি, সম্ভবত একবার কি দুবার, সেটাও আমার মনে নেই। কারণ আলুর দম আমার খুব একটা রান্না করা হয়ই না। এমনিতেই তো আমার বর আলু পছন্দ করে না, আমি আলু খেলে সারাক্ষণ আমার পেছনে লাগে। তবে আজকে আর কিছু বলবে না, শাশুড়ি রান্না করছে না, আর বছরে এক আধ দিন খাওয়াই যায়, ওটা কোনো বড় ব্যাপার নয়।
তো ওদিকে মণ্ডলবাবু আর আমার ভাই বেরিয়ে গেল বাজারে। আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন আছে, তো সেই জন্যে ওরা দুজন বাজার করতে গেল। আর আমি এদিকে বসে পড়েছি পুরগুলো ভরার জন্যে। তো আমি না এই কাজটা যেহেতু আগে কখনো করিনি, তো পিসিকে বলছিলাম আমি কি পারবো যদি ঠিকঠাক না হয়? তো পিসি আমাকে খুব এনকারেজ করছে, তুই যেমন করে পারিস তেমন করেই কর। তো আমার পিসির এই গুণটা আমার খুব ভালো লাগে। অনেকে থাকে না যে রান্নাঘরে ঢুকতে দিতে চায় না, আমার রান্নাঘর নোংরা হবে, নিজেই কাজটা করতে চায়। তো পিসি সেরকম নয়, পিসি আমাকে রান্নাঘরে ঢুকতে দেয়, কাজও করতে দেয়। তবে তার থেকেও একটা ভালো গুণ হলো, যদি আমি কাজটার মধ্যে কিছু গণ্ডগোল করি, তখন পিসি আমার পেছনেও খুব লাগে। অবশ্য পিসি আমাকে কাজটা আরও ভালো করে শেখাতে চায়। আর আমি আমার সেজো পিসির কাছ থেকে সত্যিই অনেক কাজ শিখেছি, এখনও শিখছি, কারণ এখনও বহু কিছু শেখা বাকি আছে। আস্তে আস্তে সেগুলোও শেখার চেষ্টা করব। যেমন আমার পিসিরা খুব তাড়াতাড়ি রান্না করতে পারে, যেটা আমি এখনও পারি না। আমি সেজো পিসিকেও দেখেছি, মণি পিসিকেও দেখেছি, খুব তাড়াতাড়ি রান্না করে নেয়। যেমন এই আলুর দমটা করতে পিসির হয়তো কয়েক মিনিট সময় লেগেছে, এটা করতে আমার হয়তো ছোটো মোটো 1 ঘন্টা লেগে যেত, তাও হতো কিনা আমি জানি না। এদিকে আমিও বেশ কয়েকটাতে পুর ভরে লেচি রেডি করে নিয়েছি। আর এবার পিসিকে একটু বেলে দিই। পিসি বেলতে চাইছিল, আমি বললাম দাও আমি বেলে দিচ্ছি, তুমি একটু ভেজে নাও। তো ওদিকে তো পিসির আলুর দম হয়ে গেছে। তবে আজকে না পিসি আলুর দমের মধ্যে ধনেপাতা দিতে ভুলে গেছে। কালকে আমি কল্যাণীতে গেছিলাম, ওখানে একদম মাঠ থেকে টাটকা ধনেপাতা তুলে নিয়ে এসেছিলাম। তো রান্না হওয়ার পরে যখন আমরা খেতে বসেছি তখন মনে পড়েছে। তো এই মুহূর্তেও যদি মনে পড়তো তাও একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারতাম। তো ওদিকে পিসি এখন ওনাদের খেতে দিচ্ছে, আর আমি এদিকে এখন একটু বেলে ভেজে নিচ্ছি। তবে আজকে গরম গরম ভাজা হবে আর গরম গরম খাওয়া হবে। মণ্ডলবাবু আর ভাই বাজার থেকে আসবে, তারপর বাকিগুলো ভাজবো। তো এদিকে বলতে বলতে ওনারা বাজার থেকে চলে এসেছেন। আমি ভেবেছিলাম ওদের বাজার থেকে আসতে হয়তো খানিকটা সময় লাগবে, তবে এত তাড়াতাড়ি চলে আসবে সেটা ভাবতে পারিনি। তো আমি তো কয়েকটার মধ্যেই পুর ভরেছিলাম, ভেবেছিলাম পিসেমশাইদের খাওয়া হলে বাকি পুরগুলো ভরে নেব, তবে তার আগেই ওরা চলে এসেছে। আর এদিকে মণ্ডলবাবু আর ভাই পুরগুলো ভরে দিচ্ছে, আর আমি পুরিগুলো একটু ভেজে নিচ্ছি। তবে জানো আজকে না পুরিগুলো খুব একটা ভালো ফোলেনি, কয়েকটা পুরি ফুলেছে, বেশিরভাগই দেখছি ফুলছে না। কি জানি কি এমন গণ্ডগোল করলাম আমি। অনেকের ভিডিওতে দেখি পুরি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গোল হয়ে ফুলে ওঠে, তো আজকে আমারগুলো কিন্তু খুব একটা ভালো ফোলেনি। তবে এটা যে শুধু আমার জন্যে হয়েছে তা কিন্তু নয়, কাজটা তো আমরা সবাই মিলেমিশে করেছি। প্রথমে তো আমি ভাবছিলাম হয়তো আমি ঠিকঠাক করে পুর ভরতে পারছি না বা বেলতে পারছি না, কিন্তু পরে দেখলাম মণ্ডলবাবু আর ভাই যে পুরগুলো ভরেছে সেগুলোতেও একই সমস্যা হচ্ছে। তবে পুরিগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে ভীষণ ভালো হবে, এটা 16 আনা সত্যি। কারণ সকাল থেকে আমরা সবাই মিলে কাজটা করছি, আর যে কোনো কাজ যখন সবাই মিলে করা হয় না, সেই কাজ করার মজাও আলাদা হয়, আর সেই খাবারের স্বাদও অনেক গুণ বেড়ে যায়। তো আজকে পিসি তো রান্নাঘরে চান্সই পাচ্ছে না, কারণ এখন আমরা তিনজন মিলে রান্নাঘরটা দখল করে নিয়েছি। তো উনি আর কি করবে, তাই এখন পেপার পড়তে বসেছে। তবে ওদিকে আমার ছোট ভাইকেও ফোন করেছি, ওর আসার কথা আছে, দেখা যাক ও কতক্ষণে আসে। তো ভাইয়ের জন্য বেশ খানিকক্ষণ আমরা অপেক্ষা করলাম, তবে ভাইয়ের আসতে মনে হচ্ছে দেরি হবে। তো সেই জন্যে আমরা এখন খেতে বসে পড়ছি। তবে জানো, আজকের খাবারের রিভিউটা কিন্তু আমরা আগেই পেয়ে গেছি। ওই যে পিসেমশাই আর মামা খেতে বসেছিলেন, ওনারা তো ভীষণ ভালো খেয়েছেন। ওনারা বললেন পুরিগুলো খেতে খুব ভালো হয়েছে, সেই সাথে আলুর দমের তো কোনো তুলনাই নেই। তো সত্যি আজকে পুরি আর আলুর দম খেতে আমাদের সবারই খুব ভালো লেগেছে। আলুর দমটা তো ভীষণই ভালো হয়েছে খেতে। মণ্ডলবাবু, ভাই, আমি, আমরা সবাই ভীষণ প্রশংসা করছিলাম। তবে এই মুহূর্তে আমার ছোট ভাইকে ভীষণ মিস করছিলাম। সবাই মিলে একসঙ্গে খেতে বসতে পারলে একটু বেশি ভালো লাগতো। তো আমার পিসি এদিকে খাবারটা নিয়ে রোদে বসে পড়েছে, কারণ শীতের সকালে হালকা রোদে বসে কড়াইশুটির কচুরি আর আলুর দম খেতে আমার পিসির বেশি ভালো লাগছে। তো এদিকে আমার ছোট ভাই চলে এসেছে, তবে আমাদের খাওয়া হয়ে গেছে। তো পিসি এখন ভাইকে কোম্পানি দেওয়ার জন্যে আবার ডাইনিং টেবিলেই এসে বসেছে। আর আজকে আবার পিসিদের বাড়িতে মিস্ত্রি এসেছে। এমনিতেই পিসিদের মিস্ত্রির কাজ চলছে, মানে ভাইয়ের ঘরে যে কাজকর্মগুলো হচ্ছে সেগুলো তো হচ্ছে, সেই সাথে আরও কিছু টুকিটাকি কাজ হবে, সেগুলোই এখন ওনারা সব দেখছে। আর আমি এদিকে কিছু রসুন নিয়ে এখন ছাড়াতে বসবো। তবে এদিকে দেখছি মণ্ডলবাবু আর আমার বড় ভাই আবার একটু বেরোচ্ছে, বলছে ওদের কিছু কাজ আছে, সেই সাথে আমার ছোট ভাইও চলে যাচ্ছে। তো ভাইকে বললাম মণি পিসিকে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিস, কারণ আজকে দুপুরবেলায় আমরা সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব, তো তার জন্যে অনেক কাজও করতে হবে। তো এদিকে আমি তো কাজ শুরু করে দিয়েছি, আদা আর রসুন ছাড়ানো হয়ে গেছে, মণ্ডলবাবুও বাজার থেকে চলে এসেছে, আর ও এখন কিছু পেঁয়াজের খোসা ছাড়াতে বসেছে। আর এবার চলো তো দেখি আমার পিসি কি করছে। তো এদিকে ছাদে এসে দেখছি পিসি একটা বড়সড় কড়াই ধুয়ে রেখেছে, সেই সাথে ধুয়ে রেখেছে দু রকমের মাংস। বর্তমান যুগে যে খাসির মাংস খায় না তার না কোনো জায়গাতে গতি হয় না। তো এদিকে নিচে এসে দেখছি মণ্ডলবাবুকে ফিজিওথেরাপি করাতে এসেছেন, আর ও তো শুয়ে পড়েছে, তবে পেঁয়াজের খোসাগুলো সব ছাড়ানো হয়নি, তাই আমি আবার পেঁয়াজের খোসাগুলো ছাড়াতে বসে পড়েছি। তো এখন এই পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে একবারে আমি কুচি করে রাখলাম।
আর এদিকে দেখছি মণ্ডলবাবু ফিজিওথেরাপি করিয়ে আবার ভাইয়ের সঙ্গে একটু বেরোচ্ছে। আজকে যেহেতু রবিবার, আর রবিবার যেহেতু পিসেমশাই বাড়িতে আসে, তো সেই জন্যে অনেক রকমের কাজ থাকে। আর বাড়িতে যেহেতু মিস্ত্রির কাজ চলছে, তাই টুকিটাকি কিছু না কিছু কেনাকাটা তো লেগেই থাকে। ওরা দুজন তো বেরিয়ে গেল, আর এদিকে দেখছি আমার পিসি আর পিসেমশাই গ্যাস, গ্যাসের ওভেন সব কিছু তুলে নিয়ে চলে এসেছে ওপরের ঘরে। আর আজকে এই ঘরেই খাসির মাংসটা রান্না করা হবে। আসলে নিচে এই ওভেনটা সেট করার মতন কোনো জায়গা নেই, তাই এখানেই সেট করা হয়েছে। তো এদিকে পিসি পিসেমশাই রান্নাটা করুক, আর আমিও নিচে গিয়ে আমার কাজগুলো একটু করে নিই। আসলে আজকে দুপুরে রান্নাবান্না একটু আমরা ভাগ করে নিয়েছি। পিসি বলেছে ফ্রাইড রাইস আর চিকেনটা আমাকে করতে হবে, আর পিসি খাসির মাংসটা করবে। তো এদিকে আমি নিচে এসে যে সবজিগুলো ফ্রাইড রাইসে প্রয়োজন সেগুলো একে একে সব ধুয়ে নিচ্ছি, আর এগুলোকে কাটতে হবে। তবে তার আগে আমি আবার একটু ওপরে চলে এসেছি, পিসির কিছু একটা প্রয়োজন ছিল সেটাই দিতে এসেছি। তো এসে দেখছি পিসেমশাই পিসিকে সমানে হেল্প করছে। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত পিসেমশাই পিসিকে খুব হেল্প করেছে। মানে পিসি শুধু মশলাগুলো দিয়েছে, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত খুন্তি পিসেমশাইকেই নাড়াতে হয়েছে। পিসেমশাইয়ের কাছ থেকে খুন্তিটা নিয়ে আমি খানিকক্ষণ একটু নাড়িয়ে দিয়ে আবার নিচে চলে এসেছি। আর নিচে এসে এখন কাটাকাটি শুরু করেছি। তো এদিকে মাংসের আলুগুলো আগে কেটে নিয়েছিলাম, সেগুলোই ভাজতে বসিয়ে দিলাম। তবে এদিকে আমার মণিপিসিও চলে এসেছে, সেই সাথে আমার হেল্পিং হ্যান্ডও আছে। তো এদিকে মণ্ডলবাবু এসে আমাকে বলছে, দাও ক্যাপসিকামগুলো আমি কেটে দিচ্ছি। আসলে ওই বিনসগুলো কাটতে আমার অনেকটা সময় লেগেছে, আর ওই কাটার সময় না আমার হাত বেশ কুচিয়ে গেছে। তো আজকে যেহেতু বটিতে কাটতে হয়েছে, আমার পিসির একটা চপার বোর্ড আছে, কিন্তু সেই চপার বোর্ড এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা পুচকু পাড়া কাঠ দিয়েছে, তবে সেটাতে আমি কাটতে পারছিলাম না, তাই মণ্ডলবাবু হাতেই কেটে দিল। আমি যে বটিতে কাটতে পারতাম না তা কিন্তু নয়, তবে আমার অনেকটা সময় লাগতো। তো এমন কিছু সবজি আছে যেগুলো হয়তো বটি দিয়ে খুব ভালো কাটা যায়, আবার এমন কিছু সবজি আছে যেগুলো চাকু দিয়ে ভালো কাটা যায়। আর আমি যেহেতু বেশিরভাগ সময় চাকুটাই ব্যবহার করি, আমার মনে হয় এখন চাকু দিয়েই বেশি সুবিধা হয়। তবে তার থেকেও বড় ব্যাপার হলো, এই ভদ্রলোক ভীষণভাবে আমার পেছনে লাগছিল। মানে ওর বক্তব্য হলো এত ভালো করে কাটার কি আছে, যেন তেন প্রকারে কাটলেই হলো। আর আমি তো জানো একটু পরিপাটি করে করতেই ভালোবাসি, আর পরিপাটি করে কাজ করতে গেলে সময় তো লাগবে বলো। আর ও আমার পেছনে লেগে এটাই বলছিল আমি ভিডিও করার জন্যে এত সুন্দর করে কেটেছি। তবে যখন আমার কাছে এই চ্যানেলটা ছিল না, তখনও আমি এত সুন্দর করেই সবজিগুলো কাটার চেষ্টা করতাম, কারণ ওই কাজটাকে না আমি খুব ভালোবেসে করি। তো এদিকে ফ্রাইড রাইসের জন্যে ভাতটা হয়ে গেছে, মণ্ডলবাবু ভাতের মারটা ঝরিয়ে দিয়েছে। আর এদিকে সমস্ত কিছু নিয়ে আমরা এখন ওপরে যাব, কারণ ফ্রাইড রাইসটাও ওপরেই হবে। আজকে প্রায় 2 কিলো চালের ফ্রাইড রাইস হচ্ছে, প্রায় নয় 2 কিলো চালেরই ফ্রাইড রাইস হচ্ছে। তো এদিকে মটরশুঁটিগুলো ভাজতে বসিয়েছি, আর এমন ফাটা ফাটছে না, তো তাড়াতাড়ি করে একটু ঢাকার চেষ্টা করা হচ্ছে, কারণ এদিকে ওদিকে ছিটিয়ে চলে যাচ্ছে।
তো চলো মটরশুঁটিগুলো ভাজা হোক। আর এখনও না সবাই মিলে আমার পেছনে লেগেছে, কারণ যেহেতু এই ফ্রাইড রাইসটা করতে সময় লাগবে, ওদিকে আবার আমার চিকেনটা করা হয়নি। তো আমি না কোনো দিকে কোনো তাল পাচ্ছি না, মানে কি করব কি না করব কিছু বুঝতে পারছি না। তার উপরে এতটা ভাতের ফ্রাইড রাইস কেমন হবে সেটা নিয়েও আমার একটু চিন্তা হচ্ছে। তো যাই হোক, সবাই মিলে এমনি আমার পেছনে লাগছিল, সবার আমার পেছনে লাগতে একটু ভালোই লাগে, আর আমিও সেটা বুঝি, সেই জন্যে এখন আর আমি রাগ করি না। আগে খুব রাগ হতো, কিন্তু এখন কারোর উপর রাগ করি না। যে যা বলছে, যে যা বলে খুশি হচ্ছে হোক। তো আমার ভাই, আমার পিসিরা খুব পেছনে লাগছিল, সেই সাথে মণ্ডলবাবু আজকে সুযোগ নিচ্ছে, ফুলটু সুযোগ নিয়েছে আজকেও আমার। তো যখন যেমন পেরেছে ও আমাকে শুনিয়েছে। তবে ঠিক আছে, সব কাজ মোটামুটি আমি করে নিয়েছি। আর এখন সবাই আমার জন্য অপেক্ষা করছে। তো এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে আমি স্নান করে চলে এসেছি। আর এসে দেখছি মণি পিসি আজকে মণ্ডলবাবুর জন্যে নতুন জামা কাপড় নিয়ে এসেছে। আমার পিসিদের কাছে মণ্ডলবাবু মনে হচ্ছে এখনও নতুন জামাই আছে। আসলে বিয়ের পর সেজো পিসির বাড়িতে প্রথম মণ্ডলবাবু আর আমি আসি, কিন্তু বাকি পিসিদের বাড়িতে আমার কখনো মণ্ডলবাবুকে নিয়ে যাওয়া হয়নি। তো মণিপিসির সঙ্গে মণ্ডলবাবুর এটা প্রথম দেখা বলতে পারো। এর আগে দেখা হয়েছে, কিন্তু এত ভালোভাবে দেখা হয়নি। তো সেই জন্যে নতুন জামাই আসলে যেমন জামাকাপড় দিতে হয়, তো পিসি মনে হচ্ছে সেইটা ভেবেই সব জামাকাপড় নিয়ে এসেছে। তবে হ্যাঁ, আমার শাড়িটা কিন্তু পিসি আমাকে আগেই দিয়ে দিয়েছে। আমি একবার পিসির বাড়িতে গেছিলাম, তখন পিসি আমাকে খুব সুন্দর একটা শাড়ি দিয়েছিল। আর মণ্ডলবাবু তো নতুন জামাকাপড় পেয়ে পরেও নিয়েছে, মানে পিসি পরে দেখতে বলেছিল ঠিকঠাক হচ্ছে কি না। তো পিসি খুব সুন্দর একটা জ্যাকেট আর একটা জিন্স এনেছে, তো জিন্সটাও পরে মণ্ডলবাবু পরে দেখেছিল, ওর ঠিকঠাকই হয়েছে। তো এখন আমাদের রান্নাবান্না তো কমপ্লিট, আর মণিপিসি এখন সবার জন্যে খাবারটা বেড়ে দিচ্ছে, আর আমরা সবাই মিলে খেতে বসবো। তবে সেজো পিসেমশাই আর যে মামা এসেছেন ওনাদের খাওয়াটা আগেই হয়ে গেছে, কারণ আমার যেহেতু চিকেনটা রান্না করতে একটু সময় লেগেছে। আমি পিসিদেরকে বললাম ওনাদেরকে দিয়ে দাও, কারণ ওনারা অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছিলেন। আর সেই সাথে ওই মামাটা যেহেতু চলেও যাবেন, তো পিসেমশাই ওনাকে ছাড়তে গেছেন। আর আমরা সবাই মিলে এখন গল্প করতে করতে দুপুরের খাবারটা ভীষণ উপভোগ করে খাচ্ছি। খাওয়া দাওয়া করে মণি পিসেমশাই আর ভাই চলে গেছে। আজকে যেহেতু রবিবার, আর রবিবার আসলে আমার পিসেমশাইদেরও কাজের শেষ থাকে না, আর মণি পিসিদের তো নতুন বাড়ি হচ্ছে, সেখানে তো কত ধরনের কাজ। তো মণিপিসি বেশ খানিকক্ষণ ছিল, সবাই মিলে বেশ খানিকক্ষণ গল্প করলাম। মণিপিসি বাড়িতে চলে গেছে, আর এদিকে সেজো পিসেমশাই বাড়িতে চলে এসেছেন। আর এখন পিসিদের ঘরে এই সেলফটা ছিল, এই সেলফটা প্রথমে ভাইয়ের ঘরে ছিল, ভাইয়ের ঘর থেকে পিসিদের ঘরে নিয়েছিল, আর এখন পিসিদের ঘর থেকে তিনতলার ঘরটাতে তোলা হচ্ছে। সেই সাথে তিনতলার ঘরে যে সমস্ত রান্নাবান্নার জিনিসপত্র ছিল সেগুলো একে একে সব নামিয়ে আনা হলো। ওদিকে পিসেমশাই সিলিন্ডারটাও নামিয়ে এনে রেখেছেন। আর এদিকে আমার ভাই এখন এক্সারসাইজ করছে, ওর ভীষণ কষ্ট হয়ে গেছে। সেই হয় না যে কিছু বাচ্চারা থাকে যারা ওই রড দেখলেই ঝুলে পড়ে, এই মুহূর্তে ওকে দেখে আমার খানিকটা সেই রকমই মনে হচ্ছিল।
তো এদিকে আমি আবার বসিয়েছি বেশ কয়েক কাপ চা আমাদের সবার জন্যে। তবে পিসির রান্নাঘরটা কিন্তু রান্নাবান্না করার পরে ক্লিন করা হয়নি, বা বলতে পারো পিসি আমাদের ক্লিন করতে দেয়নি। মানে এই কাজটা পিসিই করবে, আমাকে বা মণি পিসিকে কাউকেই পিসি ঢুকতে দিল না। আজকে গাদাগুচ্ছের বাসন হয়েছে, জানি না সেই বাসনগুলো কখন ধোয়া হবে, মানে প্রচুর বাসন হয়ে গেছে। তো যাই হোক, চাটা আমি এদিকে বানিয়ে নিয়েছি, পিসির চাটা পিসিকে দিয়ে দিলাম। ভাই বলল চা খাবে না, আমার চাটাও বানিয়ে নিয়েছি। আর ভাই এদিকে ওর যে বইগুলো ছিল সেলফে সেগুলো একটু গুছিয়ে রাখলো। আর তারপর আমরা তিনজন মিলে একটু রেডি হয়ে গেছি। আজকে আমরা তিনজন মিলে একটু বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি একটু শপিং করতে, তাও আবার আমার জন্যে, জানো? এর আগেরবার যখন এসেছিলাম তখন তো মণ্ডলবাবুর জন্যে শপিং করতে গেছিলাম, আর আজকে আমার জন্যে শপিং করতে চলে এসেছি আমরা ট্রেন্ডসে। তো এর আগেরবারও এসেছিলাম, কিন্তু আমার জন্য কিছু কেনা হয়েছিল না। আসলে সেই সময় কেনাকাটা করার মতন মানসিক অবস্থাও ছিল না। তবে কালকে মণ্ডলবাবুর রিপোর্টটা দেখার পরে আমাদের মানসিক অবস্থা অনেকটাই ভালো হয়েছে। এখন আমরা মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকেই দুজনা ভালো আছি। তো অনেক দিন থেকেই মণ্ডলবাবুর ইচ্ছে ছিল আমাকে কয়েকটা ভালো টু পিস, থ্রি পিস বা কুর্তি জাতীয় কিছু কিনে দেবে। আমার জামা কাপড় অনেক আছে, কিন্তু হয় না যে কোথাও ভালো জায়গায় পরে যাওয়ার মতন জামা কাপড় সবসময় ঘরে থাকে না। আর আমার যেহেতু কোথাও যাওয়া হয় না, তো সেই জন্যে সবসময় অত ভালো কিছু কেনাও হয় না। তো আমি ভেবেছিলাম যে হয়তো ট্রেন্ডসে ডিসকাউন্ট চলছে, সেখান থেকে কিছু না কিছু আমি নিয়ে নেব নিজের জন্যে। কিন্তু এখানে এসে যেগুলোতে ডিসকাউন্ট চলছে না, একটাও আমার পছন্দ হচ্ছে না। আর যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজে হচ্ছে না। তো এদিকে আমরা কিছু ফ্রেশ দেখলাম, আর তার মধ্যে থেকেই আমরা কিছু পছন্দ করে নিয়েছি। আমি পছন্দ করেছি, আমার ভাই পছন্দ করেছে, আমার বর পছন্দ করেছে, আর সেগুলো নিয়ে আমি ট্রায়াল রুমে চলে এসেছি। তো এই যে প্রথম যেটা পরেছি, এটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। মানে একবার পরার পরেই আমার পছন্দ হয়ে গেছে। আমার মনে হচ্ছিল এটা পরে আমাকে খুব সুন্দর লাগছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এটা আমার ভীষণই টাইট হচ্ছিল, আর এর পরের যে সাইজটা আমার প্রয়োজন ছিল সেটা বেরিয়ে গেছে। তো এর পরের সাইজ এটাই ছিল, আর এটা একদম ঢোলগোবিন্দ হচ্ছিল, যেটা আমার একদমই ভালো লাগেনি। তো সেই জন্য এটা ক্যান্সেল করে দিয়েছি। আর এই টু পিসটা আমার ভাই আমাকে পছন্দ করে দিয়েছে, আর যেটা আমার ভীষণ ভালো লেগেছে। টু পিসটা দেখা মাত্রই পছন্দ হয়ে গেছিলো, আর পরার পরে তো আমি পুরো প্রেমে পড়ে গেছি। তো ভাবলাম ভাইকে আর মণ্ডলবাবুকেও একটু দেখিয়ে দিই। ওদের দুজনার তো দেখা মাত্রই ভালো লেগেছে, আর ওরা দুজনেই বলল যে এটা নিয়ে নাও। সেই সাথে মণ্ডলবাবু আমার জন্য একটা লং গ্রাউন্ড নিয়ে এসেছে, যেটা আমার একটুও ভালো লাগেনি। আসলে প্রথমে যে গ্রাউন্ডটা পরেছিলাম ওটা আমার খুব ভালো লেগেছিল। ওটা হয়তো গ্রাউন্ড নয়, কারণ ওটার কাপড়টা কিন্তু অনেকটাই পাতলা ছিল, তো ওটা ওই আনারকলি টাইপসেরই হবে। তো তারপরে আমি আরও একটা টু পিস নিয়েছিলাম। এই টু পিসটার প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্যেই আমি নিয়েছিলাম। তবে ভেতরে গিয়ে যখন পরলাম তখন আমার মনে হচ্ছিল অতটাও ভালো লাগছে না।
তো সেই জন্যে এটা আমি ক্যান্সেল করেছি। আর তারপর এটা পরলাম। এই রঙটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মনে হচ্ছিল আমাকে পরে হয়তো ভালোও লাগছে, কিন্তু জানি না পরবর্তীতে ভালো লাগবে কি না, কারণ অনেক জামা কাপড় আছে যেগুলো দোকানে পরলে ভালো লাগে, কিন্তু বাড়িতে গিয়ে না অনেক সময় ভালো লাগে না। তো সেই জন্যে ভাইকে আর মণ্ডলবাবুকে একটু বেরিয়ে দেখালাম। তো ওরা প্রথমে বলছিল ভালো লাগছে, কিন্তু আমার মনে হচ্ছিল এটা পরে আমার ভুঁড়িটা একটু বেশি বোঝা যাচ্ছে। আসলে পেটের কাছে একটা বেল্ট আছে যেটা কিন্তু বাঁধতে হবে, আমি এখনও বাঁধিনি, বাঁধলে ওটা আরেকটু টাইট হয়ে যাবে, তো সেই জন্যে ওটা আমি ক্যান্সেল করেছি। আর তারপর এটা পছন্দ করেছি। তো এই রঙের জামা আমি আগে কখনো পরিনি, তাই ভাবলাম এই রঙেরই একটা নিয়ে নিই। তবে এটাতেও একটা সমস্যা, এটার ওপরেরটা না অনেকটা লুজ হচ্ছিল আর ভেতরেরটা ঠিকঠাক। তো ওটার যে ছোটো সাইজটা ছিল সেটা আবার ভেতরেরটা টাইট হয়ে যাচ্ছে, ওপরেরটা ঠিকঠাক হচ্ছিল। তো সমস্যার তো শেষ ছিল না, জামা কাপড় তো পছন্দই করতে পারছিলাম না, কারণ আমি ফিগারটাকেই নিজে নষ্ট করে ফেলেছি, মেনটেন করে রাখতে পারিনি, তো সমস্যাটা আমারই। তো মণ্ডলবাবু আমার জন্যে এই কুর্তিটা পছন্দ করেছে, যেটা আমারও খুব পছন্দ হয়েছে। তো ওকে একটু বাইরে বেরিয়ে দেখালাম, তো ও তো দেখা মাত্র বলল যে ওটা ভালো লাগছে আর ওটা নিয়ে নাও। আর তারপর আমি সবশেষে এটা পরেছি, আর এটা আমি নিজে পছন্দ করেছি। তবে এটা কিন্তু আমার বর বা ভাই কারোরই খুব একটা পছন্দ ছিল না, কিন্তু জানি না কেন আমার মনে হচ্ছে আমি যতগুলো ড্রেস পরলাম তার মধ্যে সবথেকে বেশি সুন্দর আমাকে এটা পরেই লাগছে। এই রঙের জামা আমি আগে কখনো পরিনি, আমি যদি ভুল না বলি তাহলে এটা সম্ভবত ম্যাজেন্টা কালার। তো মণ্ডলবাবুকে আর ভাইকে যখন দেখালাম, ওরা তো দেখা মাত্র বলছে এই চুড়িদারটাকেই তাচ্ছিল্য করছিলাম আর এটাই তোমাকে পরে সবথেকে বেশি ভালো লাগছে। সত্যি বলছি, এটা আমার এতটাই ভালো লেগেছে, আমার মনে হচ্ছিল এটা আমি পরেই থাকি। আর সবথেকে বড় ব্যাপার হলো এই থ্রি পিসটার কাপড়টা এতটা সফট না, এটা কিন্তু কটন নয়, এটা একদম সিনথেটিক টাইপসের, কী কাপড় আমি জানি না, বাটারের মতন একদম মোলায়েম কাপড়টা। আর যেটার জন্য আমার সবথেকে বেশি ভালো লেগেছে, আমার তো খুলতেই ইচ্ছে করছিল না, তবে যাই হোক খুলতে তো হবে, কারণ বিল তো করাতে হবে। তো এদিকে নিচে এসে এই প্যান্টগুলো বেশ ভালো লাগছিল, এগুলো সুতির প্যান্ট ছিল, তো এখান থেকে একটা প্যান্টও আমি নিয়ে নিলাম। তো এটা না আমি প্রথমে ভেবেছিলাম ডিসকাউন্টে আছে, তো ডিসকাউন্টে আমি শুধু একটাই ড্রেস পেয়েছি, ওই সবশেষে যে ড্রেসটা পরেছি ওটাই শুধু ডিসকাউন্টে ছিল, বাকি সব কিছুই কিন্তু ফ্রেশ ছিল। তো আমাদের বাজার হয়ে গেছে, আর আজকে মণ্ডলবাবুর অনেক টাকা ধ্বংস করে এলাম। তবে বউকে যদি নিত্য নতুন জামাকাপড় পরাতে হয় তাহলে তো টাকা ধ্বংস করতেই হবে। আমি নাকি এক জামা রোজ পরি, তো সেটা ওর খুব একটা ভালো লাগে না। আজ নাকি 7-8 বছর ধরে আমি একই চুড়িদার পরছি। হ্যাঁ, এটা সত্যি, আমি 7-8 বছর ধরে একই চুড়িদার পরছি, কিন্তু সেই চুড়িদারটা যদি না ছেড়ে না খারাপ হয় তাহলে আমি কেন ফেলবো সেটা বলো তো? আর আজকে আমি কয়েকটা চুড়িদার কিনলাম বলে যেগুলো আমার ভালো আছে সেগুলো আমি পরবো না, ফেলে দেবো, এটা আমার দ্বারা হবে না।
তো যাই হোক, সবার মেন্টালিটি আলাদা হয়। আর চলো, আমরা বাড়িতে চলে এসেছি, এখন রাতের খাওয়া দাওয়া করি আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.